বাংলাদেশের মির্জা ফখরুল ইসলামের নাম আপনারা শুনেছেন।
মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
উনি আজকে একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে আমরা সব মামলা তুলে আওয়ামী লীগের সাথে মিলেমিশে থাকতে চাই, এই কথাটা বলেছেন উনি। আবার তেরো তারিখে ওনারা নাকি মাঠে নামবে, লকডাউন না শাটডাউন ঘোষণা করছে, কথা কয় নাকি আপনারা? ওনারা মাঠে নামবে। বাংলাদেশের মির্জা ফখরুল ইসলামের নাম আপনারা শুনেছেন। উনি আজকে একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে আমরা সব মামলা তুলে আওয়ামী লীগের সাথে মিলেমিশে থাকতে চাই, এই কথাটা বলেছেন উনি। আসলে যারা জুলাইয়ে এদেশের মানুষের রক্ত ঝরিয়েছেন, যারা সত্যি অপরাধ করেছেন, দেশের টাকা বিদেশে পাচার করেছেন, এরকম দুর্নীতিবাজদের বিচার হওয়া দরকার আছে না নাই? এটা জোরে কোন, বিচার হওয়া দরকার আছে না নাই? তাহলে উনি যে বলতেছেন ফখরুল সাহেব যে আমরা মামলা তুলে নিব, মিলেমিশে থাকবো, আমরা বলতে চাই সত্যি যদি কোনো মানুষের ওপরে জুলুম করে থাকেন, মিথ্যা মামলা দিয়ে থাকেন, তাহলে তুলে নেন, আমরা আপনাকে ধন্যবাদ জানাবো। কারণ কারো প্রতি জুলুম করা আমাদের ঠিক হবে না। লোকটা যদি অপরাধী হয় তাহলে তার একটু শাস্তির দরকার আছে না নাই? এখন উনি এই বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। উনি আবার বলতেছেন আমার বক্তব্যটা বিকৃতি করা হয়েছে। আবার উনি বলতেছেন যে আগামীতে আমরা যত মামলা করছি সব মামলা, আওয়ামী লীগের সব মামলা তুলে নেব। আগামী কালকে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হওয়ার কথা ট্রাইব্যুনালে। হ্যাঁ, আবার তেরো তারিখে ওনারা নাকি মাঠে নামবে, লকডাউন না শাটডাউন ঘোষণা করছে, কথা কয় নাকি আপনারা? ওনারা মাঠে নামবে। তা আমরা বলতেছে ভাই ষোলো বছর অনেক মাঠে ছিলেন, খামাখা মাঠে নামে ঝামেলা পাকানোর দরকার। মাঠে নামলে যে কি হবে আপনারা বুঝতে পারতেছেন না। গত কয়েকদিন আগে খালি ব্যানার বাই করছে, রাস্তা তো নামিনি। ওই যে দুইজন ব্যানার বানাবার গেছে ওই দুইজনকে গ্রেপ্তার করছে। এই জন্য আগামী তেরো তারিখ যদি আপনারা মাঠে নামেন কি যে হবে জানি না। জয় সাহেব আবার ফেসবুকের মাধ্যমে বলতেছে যে আপনারা রেডি থাকেন, এটা এই প্রোগ্রাম আমাদের সফল করাই লাগবে, যেভাবে হোক সফল করাই লাগবে। কথা কন নাকি আপনারা? আচ্ছা, বিদেশে বসে প্রোগ্রাম সফল করবেন, দেশে আসেন, কথা কন না কে? আপনারা ষোলো বছর এই দেশের মানুষকে কম জ্বালাইছেন, কথা বলেন না কেন? দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরে গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া সাইরা গেলে বুবু ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা, ফাঁকা পড়ে আছে, কেউ নাই। আসেন আপনারা, যারা যেখানে পালিয়ে গেছেন আসেন, তেরো তারিখে আসেন। কথা কন না কেন? উনি থাকলে বলতো তেরো তারিখে খেলা হবে।
আজকে দেশে দুই হাজারও বেশি মানুষ জীবন দিয়েছে, শত শত মানুষ হাত পা চোখ হারিয়েছে। এই যে পাশে রংপুরে শহীদ আবু সাইদ শুয়ে আছে, কথা কন না কেন? আপনারা ক্ষমতায় থাকবেন থাকেন, আরো পঞ্চাশ বছর থাকলেন না কেন? এই মানুষগুলো মারলেন কেন বলেন? এই যে মানুষগুলো হত্যা করেছেন, বিচার হওয়ার দরকার আছে না নাই? অবশ্যই বিচার হবে। এই জন্য ফখরুল সাহেবকে বলবো, এত দরদি হলে সমস্যা, কথা কয় না কেন? আপনি বলেন যে কোন নিরপরাধ ব্যক্তির নামে যেন আমরা ভুল ক্রমেও মামলা না দিই, কথা কন, কিন্তু যারা অপরাধ করেছে তাদের শাস্তি হওয়া দরকার। আপনিও জেল খেটেছেন, বেগম খালেদা জিয়াও জেল খেটেছেন, আপনার দলের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছিল। এদেশের জামাত শিবিরকে মামলা দিয়া প্রত্যেক দিন আদালতে হাজিরা দিতে বাধ্য করেছিল, অন্ধ মানুষের নামে পর্যন্ত গাড়ি পোড়ানোর মামলা দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? এজন্য বাজান, আমরা চাই একটা শান্তির বাংলাদেশ, আর যেন নতুন করে জুলুম না হয়। হত্যা দেখতে চাই না, ধর্ষণ দেখতে চাই না, চাঁদাবাজি দেখতে চাই না, টেন্ডারবাজি দেখতে চাই না, একটা শান্তির বাংলাদেশ গড়তে চাই। আর শান্তির বাংলাদেশ গড়তে হলে লাগবে কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহর বিধান ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ এই দেশের শান্তি ফিরিয়ে দেন, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ দেশকে হেফাজত করেন। তেরো তারিখের যে আন্দোলন, এর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রশাসন রেডি আছে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, বয়স্ক মানুষ, কিন্তু মাঝে মাঝে ভালো কাজ করে, ওনার জন্য আমি দোয়া করি। কথা বোঝেন নাই? ওনাকে লাল গালিজা সংবর্ধনা দিয়েছে, কয় কিসের কাজ কাজ বাদ দিয়ে এগুলো করো কেন? আবার একবারে ওই দুই নাম্বার ইট নিয়ে গেছে, কয় এই বেটা এক নাম্বার ইটের জায়গায় দুই নাম্বার ইট আনলি কেন? তো এইভাবে যে প্রতিবাদ করে উনি বয়স হওয়ার পরেও, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে হায়াত দান করেন। উনি বলেছেন যে নিষিদ্ধ সংগঠনের যারাই অপ্রীতিকর এবং এই দেশে অশান্তি সৃষ্টি করা কাজ করবে তাদেরকেই গ্রেফতার করা হবে। এই জন্য বেটা সোল মনে আছে, মানে ভুলে গেছেন আপনারা। আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের, এজন্য বাস্তবতার আলোকে কিছু কথা বলা দরকার। হ্যাঁ, কি হয়েছে? বলছে তো হুজুর নিজেই বলছে, ওখানে মা বোন যারা আছে ওনারা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আর কথা না বাড়ায়, কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন, কষ্ট পাইছেন আমার কথায়? এজন্য আমরা সামনে যা করব বুঝে শুনে করব ইনশাআল্লাহ। আমরা শান্তি চাই ভাইরে, শান্তি চাই, আর কোনো কিছু চাওয়া না। কথা বলেন না কেন? একটা নিরাপদ দেশ চাই। কথা বলেন।
আজ ওই দেশে খুন হয়েছে কিনা বলেন, ধর্ষণ হয়েছে কিনা? তাহলে যে খুন ধর্ষণ আপনি কি বন্ধ করতে পারবেন? বন্ধ করতে লাগবে কার আইন? আল্লাহর আইন। জোরে বলেন কার আইন? আল্লাহর আইন ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। আল্লাহ আমাদের বুঝ দান করুন, একটু চিল্লায় বলেন আমিন। এখন আল্লাহর আইনের কথা বললে যদি আপনারা কোন এটা রাজনীতি, তো এই রাজনীতি একটু করা লাগবে। মন খারাপ কইরেন না যান, রাগ করতেছেন? কারণ আমি মুসলমান, আমি চাই জমিন যার আইনও চলবে সে আল্লাহ। আল্লাহর বিধান ছাড়া শান্তি আসবে না। আমার ভাইয়েরা, এইবার ছেলেটা মাকে হত্যা করার জন্য যখন কোদাল তুলে ধরেছে, বাজান বলেন তো বাজান, পৃথিবীর কেউ না থাকলে মায়ের পক্ষে আছেন তিনি কে? আর একটু জোরে বলেন। মা হঠাৎ করে তাকায় দেখে ছেলেটা কোদাল তুলে ধরেছে, তাকে আঘাত করার জন্য মা তখন দৌড়ে পালিয়ে গেলেন আর বলেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মা নিজেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার মেরে দৌড়ে চলে গেলেন। কিছু সময় পরে দুই তিন মিনিটও পার হয় নাই, এমত অবস্থায় মা শুনতেছে কে যেন কান্নার স্বরে বলতেছে, মা তুমি আমাকে বাঁচাও, ও মা তুমি আমাকে বাঁচাও। এইবার যখন এই কথা বলেছে বাজার, মা তুমি আমাকে বাঁচাও, দুঃখিনী মা পেছন দিকে ফিরায়া দেখে তার সন্তান ডাকতেছে, মা আমাকে বাঁচাও, সন্তান ডাকতেছে আমাকে বাঁচাও। মা তখন দৌড়ে ছেলের কাছে আসলেন, তাকায়া দেখেন ছেলেটা ওই কোদাল থাকা অবস্থায় জমিনের ভিতরে চলে যাইতেছে অটোমেটিক ভাবে। এমন দৃশ্য দেখার পরে মানুষকে ডাকার জন্য মা চিৎকার মারলেন। কিছু সময় আগে যে সন্তান মাকে হত্যা করতে চাইল, মা আবার সেই সন্তানের উপর দরদ ভালোবাসা দেখাইতে গিয়ে বলে, কে কোথায় আছো, আমার ছেলেটাকে বাঁচাও। আশপাশের মানুষ দৌড়ে চলে আসতে আসতেই ওই সন্তানটা অবস্থায় জমিনের ভিতরে চলে গেল। লোকজন সবাই মিলে জমিনটাকে এক নয় দুই নয় সত্তর হাত পর্যন্ত গর্ত করলো। ওই ছেলেটার আর কোনো হদিস খুঁজে পাওয়া গেল না। এ বাজান গো আমার, পৃথিবীর জমিনে যারা মার সাথে বেয়াদবি করে, বাবার সাথে বেয়াদবি করে, বুঝে নেবেন বাজান, পৃথিবীর কেউ না থাকলে মা বাবার সাথে আছেন একজন, তিনি কে? এই জন্য তার জীবনে অভিশাপ, এই করুণ পরিণতি নেমে এসেছে। এই জন্য আমরা কখনো মা বাবাকে অবহেলা করব না। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।
শোনেন, একটা ভাঙ্গা প্লেটে কিছু একটু খাবার দিয়ে ছোট্ট ছেলেকে বলতেছে, বাবা এটা তোমার দাদুকে দিয়ে আসো। এখন বাচ্চারা তো কম্পিউটার, এক একটা সন্তান মানে নাসা বিজ্ঞানী। কথা কন না কেন? বাচ্চাদের বুদ্ধি কম না বেশি? তখন বলতেছে, আব্বা আমরা এত ভালো খাইলাম আর দাদুর জন্য একটু খাবার, কারণটা কি? তখন বলতেছে, তোর দাদুর বয়স হয়ে গেছে, ভালো খাবার তার পেটে হজম হবে না, এইটাই দিয়া। তখন বলতেছে, আব্বু তাহলে আমি প্লেটটা যত্ন করে রাখবো, ঠিক দাদুর মতো যখন আপনার বয়স হবে এই প্লেটে করে আমিও আপনাকে খাইতে দেব। শিক্ষিত মানুষ বিবেকের দরজা খুলে গেছে, বলে বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি না তোর কাছে তাই শিখলাম, তুই আমার চোখের অন্ধকার দূর করে দিলি, আয় বুকে আয়। সন্তানকে আদর করে বুকে জড়ায় ধরলেন, বাবাকে যে অন্ধকার রুমের ভিতরে ফেলায় রাখছেন সেখান থেকে বিল্ডিং এ তুললেন, সুন্দর করে গোসল করাইয়া নতুন জামা বাবাকে পরায় দিতেছেন। স্ত্রী তখন বলতেছে, এই বৃদ্ধ মানুষটাকে টেনে আবার ওপর তুললেন, কারণ কি? তখন বলতেছে, এই শোন, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে, পাশের রুমে বাবা ঘুমাবে, এই রুমে আমরা ঘুমাবো। আজ থেকে যদি করিস আমার বাবার সাথে বাড়াবাড়ি, ওয়ান টু থ্রি পাঠাইয়া দেবো বাপের বাড়ি। এ যুবক, বিয়ে করে বাসর ঘরে বউ নিয়ে পাগল হোস না, বাসর ঘরে পঞ্চাশ বছরের প্ল্যান তৈরি করতে হবে, তুমি ভবিষ্যতে কি করতে চাও। এ কথা কন না কেন? বউ পায়া সেলফি তুলে পাগলা হোস না। প্রথম দিনে বউরে বল পর্দা করবা, পর্দার ব্যাপারে কোনো ছাড় নাই। কথা কন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, নামাজের ব্যাপারে ছাড় নাই। কথা কন না কে আপনারা? রোজা রাখবা। আর চার নাম্বার দায়িত্ব, আমারে বেশি ভালোবাসবা। কথা কয় না কে? আর শোনো, আমার মা বাবা অনেক কষ্ট করে আমার লালন পালন করেছে, আমার মা বাবা কষ্ট পায় এমন কোন আচরণ কোনোদিন করবা না। আর মনে রাখবা, আমার মা বাবার কাছ থেকে যদি আমাকে আলাদা করতে চাও, যতদিন পিতামাতা জীবিত থাকবে এক পাতিলে রান্না হবে, আর যদি আলাদা করতে চাও নিজে একা রান্না করে খাইবা, তোমার সাথে আমি খাবার খাবো না। যতদিন পিতামাতা বেঁচে আছে আমি একসাথে খাবো। কথা কন না কেন? এগুলো তো বলেন না। বউ কুটুর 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 করে পিতামাতার থেকে আপনাকে আলাদা করে, আপনি বউয়ের বুদ্ধি শুনে মনে করছেন বউ আপনার ভবিষ্যৎ চিন্তাবিদ, যে সব দায়িত্ব কি তোমার, তার কি আর ছেলে মেয়ে নেই, তারা ওষুধ কিনে দেবে, তারা তার চিকিৎসা করবে, তারা খাওয়াবে, সব দায়িত্ব তোমার। আর তুমি যদি সব দায়িত্ব নাও, এইভাবে যদি খরচ করো, আমাদের ভবিষ্যৎ কি হবে? আজকে দুইজন আছি, পরশু তিনজন, এরপরে চারজন, মনে হয় সন্তান ডেলিভারি করে একে দুনিয়া ভরে ফেলে দিবে। কথা কন না কেন? এরকম মহিলা আছে না যারা ওয়াজ শুনতেছেন? মা, আপনি যদি মনে করেন আপনার স্বামীর সম্পদ বাড়ুক, হায়াত বাড়ুক, এটা যদি কোনো মহিলা চায়, তাহলে শোনেন, হাদিস শরীফের ভিতরে আসছে, কেউ যদি তার রক্তের আত্মীয় স্বজন, ভাই বোন, পিতা মাতা এদের জন্য যদি খরচ করে, আল্লাহ তাদের সম্পদ বাড়ায় দেয়, হায়াতও বৃদ্ধি করে। বলুন সুবহানাল্লাহ। ভাই বোন আত্মীয় স্বজনের জন্য খরচ করলে সম্পদ কমে না। কথা কন।
আর আপনি পুরুষ মানুষ, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে। আপনার বউ কোন ক্যাটাগরি দুই চার দিন চলে ফিরে বোঝা যায়। মেয়ে মানুষকে চিনতে এত সময় লাগে নাকি? কথা কন নাকি আপনার? ওরা তো এমনি পাগলি, ওই চিনতে এত সময় লাগে। রাগ করছেন? আপনার বউ যতই বোকা ঝোকা করুক, আপনারে গালিয়াতে গালিয়াতে আপনাকে বলুক যে তুমি এত বোকা কেন, তুমি এত বলদ কেন, আপনাকে রাগ করে বলুক যে আমি জীবনে একটা বলদ মার্কা স্বামী পাইছি, আপনার বউয়ের কাছে আপনি বোকা সাজবেন। পৃথিবীর সবচাইতে বোকা পুরুষটা হবেন বউয়ের কাছে। কিন্তু আপনি যে কত বড় শেয়ানা এটা বাহিরে মানুষ জানলে, কিন্তু বউয়ের কাছে বোকা সাজা লাগবে। এর কারণ হলো আপনার বউ আপনাকে যতই বুঝাক যে তুমি তোমার মা বাবা ভাই বোনের জন্য খরচ করবেন না, আপনি তলে তলে ঠিকই খরচ করবেন। বউয়ের কথা আমল করা যাবে না। আর কথা খালি এমনি সোনা লাগবে, দাঁতের ওপর দাঁত দেয়, কিছু করার নাই তো। কারণ এর গেরে পিয়াসাল পাড়ার জন্য জন্ম হচ্ছে। কথা কয় না, এরা তো ভালো মন্দ কোনো বুঝ নাই। ওই স্ত্রী সবচাইতে উত্তম স্ত্রী যে তার স্বামীকে ডেকে বলে, খবরদার তুমি তোমার মার সাথে খারাপ আচরণ করবা না, কারণ আমি একদিন মা হব। তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করবা, তোমার মাকে কখনো কষ্ট দিবা না, কারণ আমি একদিন মা হব। আজকে বউ শাশুড়ির যুদ্ধ সংসারে, প্রত্যেকটা শাশুড়ি যদি ছেলের বউকে নিজের মেয়ের মতো ভালোবাসতো, আর প্রত্যেকটা ছেলের বউ যদি শাশুড়িকে নিজের মায়ের জায়গায় বসাইতো যে শাশুড়ি না এটা আমার মা, এটা ভেবে যদি সংসার করত, তাহলে সংসারে বউ শাশুড়ির যুদ্ধ থাকতো না। কথা কন না কেন? এমনও ডিজিটাল ব্যাটার বউ আছে, চুলের ঝুঁটি ধরে পিটান শুরু করে শাশুড়ি। আজকে চুলের ঝুঁটি ধরে শাশুড়ি পিটাইতেছ না, অপেক্ষা কর, তোর পেট থেকে হাইব্রিড দুই চারটা বেটা বের হবি, ওলে ডিজিটাল ডাইনি বেটার বয়সে তোর চুলও ছিঁড়ে ফেলে দিবি। কথা কন ঠিক? অপেক্ষা কর। ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল, বললে তো অনেক রাত হবে গো, অনেক কথা বলার আছে, কষ্ট হচ্ছে। এটা হলো পাকিস্তান গালেবান বস্তি এলাকার ঘটনা। পাকিস্তান গালেবান বস্তি এলাকার একটা ঘটনা। দুই মিনিট দুই তিন মিনিটে আমি চেষ্টা করতেছি। তো স্বামী স্ত্রী গরিব, স্বামী স্ত্রী কি গরিব, গরিবের ঘরে কিন্তু দামি ফার্নিচার নাই, কিন্তু ভালোবাসাটা আছে। এ কথা কয় না গো, ভালোবাসার কমতি আছে? বলে হুজুর রিক্সা চালায়, ভ্যান চালায়, আলু ভর্তা ভাজি ভর্তা দিয়ে ভাত খায়, কিন্তু রাতের বেলায় বোক কোল বালুস না বালানে ঘুমায় না, বউ কোলে নিয়ে ঘুমায়। কথা কন ঠিক না? আর ধনী টাকা আছে, চারটে ঘুমের ট্যাবলেট খায়, বউ এক খাটে স্বামী আলাদা খাটে, দাও কুড়েলে সম্পর্ক, কোনো মহাব্বতি নাই। কথা কয় না, কথা কয় না। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার।
এই গরিব স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা, এমন মহাব্বত ভালোবাসা, এত ভালোবাসা দুইজনের মধ্যে ছিল। আল্লাহ তাআলা তাদের ঘর আলোকিত করে একটা পুত্র সন্তান দান করলেন। ছেলেটার বয়স যখন চার থেকে পাঁচ বছর, ছেলেটার বাবা মারা গেল। মহিলা টেনশনে পড়ে গেলেন, আমি যদি বিবাহ করি আর একটা জায়গায় যদি স্বামী ধরি, সেই স্বামীটা যদি আমার ছেলেটাকে মেনে না নেয়, আমি কি জবাব দেব? এইবার মহিলা চিন্তা করলেন, না না, আমি আর দ্বিতীয় স্বামী গ্রহণ করব না। ছেলেটার মুখের দিকে তাকায়া যৌবনের সোনালী দিনগুলো আমি কাটায়া দেব, আর বিবাহ করব না। এই পাকিস্তানের মহিলা মানুষের বাড়িতে বাড়িতে কাজকর্ম করলেন আর ছেলেটাকে আস্তে আস্তে বড় করলেন। ছেলেটা যখন যুবক হয়ে গেল, এই ছেলেটাও নিত্যদিন কাজ করতেন, আখের খেতে কাজ করতেন, আখের গাছগুলো কেটে কেটে বাজারে বিক্রি করতেন। মা এইবার সুন্দরী মেয়েটার সাথে ছেলেটার বিবাহ সম্পন্ন করলেন। সুন্দর একটা মেয়ে দেখে বিবাহ দিয়েছেন। কিছুদিন সংসার ভালোই চললো। কিছুদিন যাওয়ার পরে বউ শাশুড়িতে ঝগড়া লাগে। ছেলেটা প্রথম অবস্থায় মাকেও ধমক দেয়, বউকেও ধমক দেয়, মাকেও গালি দেয়, বউকে গালি দেয়, দুইজনের পক্ষে থাকে। আস্তে আস্তে ছেলেটার ভিতরে হঠাৎ করে একদিন পরিবর্তন চলে আসলো। এই ছেলেটার বউ রাগান্বিত হয়ে বাপের বাড়িতে চলে গেছে। বাড়িতে এসে বলে, মা আমার বউ কোথায়? বলে রাগ করে শ্বশুর বাড়িতে চলে গেছে। বাড়িতে যায়, বলে বিবি কেন রাগ করে আসছো, চলো আমার বাড়িতে চলো। বলে যাইতে রাজি আছি, তুমি যদি তোমার মাকে একটু শাসন করো। কি করো? শাসন করো। কি শাসন করা লাগবে? তোমাকে তোমার মাকে মারা লাগবে। ছেলেটা এতটাই বউ পাগল, বলে ঠিক আছে চল যাই। বাড়িতে আইসা জনম দুঃখিনী মাকে আঘাত করা শুরু করলেন। মাঝে মাঝে মাকে মারেন, চুলের মুঠি ধরে মারেন। আঘাত করতে করতে এখন ঝগড়া লাগলেই সে প্রথমে মাকে মারে, ঝগড়া লাগেই প্রথমে মাকে মারে। হঠাৎ করে ছেলেটার বউ আবারও চলে গেল। দুঃখিনী মা বাড়িতে এসে জিজ্ঞাসা করলেন, ও মা আমার বউ কোথায়? বিশ্বাস কর বাবা, আজকে তোর বউয়ের সাথে ঝগড়া করি নাই, তোর বউ ইচ্ছা করেই বাপের বাড়িতে চলে গেছে। ছেলেটা শ্বশুর বাড়িতে গেল। বিবি ডেকে বলে, শোনো, হয় ওই বাড়িতে তোমার মা থাকবে, না হয় আমি থাকবো। এরকম প্রস্তাব দেয় কিনা বলেন? হ্যাঁ, ছেলেটা যদি একটু মা ভক্ত হয়, কয় মায়ের এত পাগল হবা, খামা খামা বিয়ে করছো কেন? মায়ের আসর তলায় চিরকাল থাকো, আছে না নাই?